নমস্কার বন্ধুরা, আমি Suchitra Sarkar. আর এই ইউটিউব সম্বন্ধে তোমাদেরকে আমি কিছু শেয়ার করতে চাই। আমার ইউটিউব চ্যানেলটার বয়স দু বছর, আর দু বছর ধরেই আমি ভিডিও আপলোড করে যাচ্ছি, তো কোনো ফল পাচ্ছি না বন্ধুরা, প্লিজ। তো কি করব আমি কিছু বুঝতে পারছি না। তো আমার সাবস্ক্রাইব ছিল থ্রি পয়েন্ট একশো আশি, আর ভিডিও আপলোড করেছি এই পর্যন্ত টু পয়েন্ট ফাইভ। তো জানি না বন্ধুরা, কোনো ফলই পাচ্ছি না। কী করলে আমার ফোনে মানে শর্ট ভিডিওতে ভিউজ আসবে আমি মানে বুঝে উঠতে পারছি না। তো প্লিজ তোমরা যদি কেউ আমাকে সাহায্য করতে চাও তো প্লিজ আমি তাদেরকে বলবো, অনুরোধ করে বলবো যে আমার বাড়িতে এসো, আমার বাড়িতে এসো, আমাকে সাহায্য করো। আর যদি কেউ আসার মানে কোনো দাদাভাই দিদিভাইয়ের যদি আসার ইচ্ছুক থাকে তো আমি আমার কমেন্ট বক্সে আমি আমার ঠিকানা বলে দেবো, লিখে দেবো। আর এখন তো ফোন নাম্বার নেওয়া কোনো ব্যাপারই না, তোমরা জানো, ফেসবুকে গেলে মেসেঞ্জারে গেলে তোমরা ফোন নাম্বার আমার পেয়ে যাবে। তো প্লিজ কেউ যদি আমার বাড়িতে এসে থাকো আমার খুবই ভালো লাগবে, এইটুকু বলার। আর আমি ইউটিউব সম্বন্ধে কিছু জানি না, তোমাদের দাদাভাই এই চ্যানেলটা আমাকে খুলে দিয়েছিল, আমি সেইভাবেই ভিডিও আপলোড করতাম। আর আপলোড করার পর তবু আমার ফোনে ভিউজ হতো, এখন ভিউজ কমে গেছে। আর আমাদের গ্রাম সম্বন্ধে একটা ভাই, সে মানে অল্প কিছু জানতো, তো দেখিয়ে দিয়েছিল তোমাদের দাদাভাইকে। তো সেভাবে ও আমি জানি না ও মানে কীভাবে দেখেছিল, মানে ও তো কিছু বলতে পারছে না, ভালোভাবে বলতে পারে না। আর তো যাই হোক, আমি ভিডিও এইভাবে মানে কীভাবে আপলোড করতে হয় তাও জানি না, আমি যেমন তেমনভাবেই ভিডিও আপলোড করি, তো সেই জন্য হয়তো আমার ফোনে ভিউজ আসছে না। তো প্লিজ তোমাদের কাছে অনুরোধ, প্লিজ তোমরা যদি কেউ আসো তাহলে আমার ভালো লাগবে। আর অনেক আমার মতো অনেক ইউটিউবার আছে, তারা অনেক কিছু মানে ভাইরাল হয়ে গেছে বা মনিটাইজেশন তাদের খুলে গেছে, তারা অনেক ইউটিউবার মানে বড় ইউটিউবার হয়ে গেছে। তো আমি এখনও কিছুই করতে করে উঠতে পারছি না। তো আর নতুন যারা যে দিদিভাইরা নতুন ইউটিউবার ইউটিউব খুলছো ইউটিউব চ্যানেলটা, তো তারাও সাকসেসফুল হচ্ছে, মানে তারাও তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাচ্ছে, মনিটাইজেশন তাদের খুলে যাচ্ছে। তো আমি কিছু আমারই কিছু হচ্ছে না। তো প্লিজ, আর আমার অনেক দিনের আশা যে আমি ইউটিউব করে কিছু করব, তো সেই আশা আমার আশাই থেকে যাচ্ছে। মাঝে মাঝে মনে হচ্ছে যে আমি ইউটিউব করা ছেড়ে দেবো। আর এই ইউটিউব করি তো আমার গ্রামে লোকজন আমাকে অনেক কিছুই বলে, তো আমি তাদের কথা কিছু মনে করি না। তো যদি আমি কিছু যদি ইউটিউব করে না করতে পারি তাহলে আমি মানে মানে বুঝতেই পারছো কতটা অসুবিধার মধ্যে পড়ে যাব। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই রাখবো বন্ধুরা, আর বেশি বড় করবো না। তোমরা প্লিজ, আমি তোমাদেরকে অনুরোধ করব, তোমরা প্লিজ আমার বাড়িতে যদি কেউ আসতে ইচ্ছুক তো এসো, এসে আমাকে সাহায্য করো। আর আমার সাবস্ক্রাইবও তোমরা দেখেছো থ্রি পয়েন্ট একশো আশি আর টু পয়েন্ট একশো মানে ফাইভ আমার ভিডিও আপলোড করেছি এই পর্যন্ত। তো আর এখন যা মানে এখানে কলকাতাতে এসেছি আমরা, গ্রামে থাকি না, কলকাতাতে একটা তোমাদের দাদাভাই কাজ পেয়েছে, তো আমরা এখানে এসে আছি। আর আমার ছেলে মেয়ে সব বাড়িতে, ওরা গ্রামে, তো সেই জন্য এখানেও এসে যা ভিডিও আমি আপলোড করছি তো কোনো ভিউজই আসছে না বন্ধুরা। তো জানি না কী করলে ভিউজ আসবে, হয়তো আমার ভিডিও ছাড়াই হচ্ছে না, মানে এরকম একটা সিচুয়েশান চলছে। তো যাই হোক, আমি আর কিছু তোমাদেরকে বলার নেই আমার। তো ভিডিওটা এই পর্যন্তই আমি শেষ করছি। আর প্লিজ এই ভিডিওটি যার ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। চলো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও।